দু টাকার তেল বেশি দিয়েছে, সবাই এই পাম্প থেকে তেল ভরাবে, ঠিক আছে? উত্তরপাড়া পাম্প এটা। আজকে আমি সাবস্ক্রিপশন নিয়ে কাজ করছি। কটা প্রশ্ন করেছিল আমার কিছু সাবস্ক্রাইবাররা, তো আমি সেই প্রশ্নগুলোরও বাড়িতে গিয়েই উত্তর দেবো। ঘড়িতে বাজে এখন সকাল এগারোটা। গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা আশা করছি ভালো আছো আর ভালোই থাকবে। তো আজকে আবার আমি কাজ করবো র্যাপিডোতে, তোমাদের সামনে তোমাদেরকে দেখাবো আজকে সারাদিনে কত টাকা কাজ হয়। তো আজকের ফার্স্ট অর্ডার আমার ঢুকে গেছে, তো তাকে পিক আপ করতে যাচ্ছি। কাছ থেকেই পিক আপ আছে, বেশি দূর না, এক কিলোমিটারের মতো পিক আপ আছে। তাকে পিক আপ করে নিয়ে নিয়ে যাবো কলকাতায়। যেহেতু কলকাতায় ঢুকিয়ে দিচ্ছে ফার্স্ট অর্ডারেই, এরপরে তোমাদের সঙ্গে দেখা হবে মোটো ভ্লগিং সেট আপ। দেখতে দেখতে কাস্টমারের পিক আপ পয়েন্টে চলে এসেছি। এই যে এইখান থেকেই বলছিল কাস্টমারকে পিক আপ করতে হবে, এইখানেই কোনো একটা ফ্ল্যাটে। যাই হোক, এখানটা দাঁড়াই, এখানে দাঁড়িয়ে ফোন করি কাস্টমারকে। কাস্টমার আশা করছি আশেপাশেই আছে। হ্যাঁ চলে এসেছি, আপনি কোথায় আছেন? আচ্ছা ঠিক আছে, আসুন। আজকে ফার্স্ট প্যাসেঞ্জারকে পিক আপ করা হয়ে গেছে। তো আমি এখন যাব সোজা বালি, বালির থেকে কামারহাটি হয়ে ওই দিকে যাবো আর কি, বালির ওপারেই। ওই সাইডে বালির ওপারে চলে যাওয়া মানে অর্ডার তারপরে ভরপুর পাবো। আর আজকে হ্যাঁ আরেকটা কথা বলে দিই, আজকে আমি সাবস্ক্রিপশান নিয়ে কাজ করছি। র্যাপিডোর যে সাবস্ক্রিপশান হয়, সাবস্ক্রিপশান নিয়ে কাজ করছি, ওই জন্য অর্ডার আজকে একটু বেশি পাবো আর সাথে পয়সাও একটু বেশি ইনকাম হবে। কালকে আমি পঁয়ষট্টি টাকা দিয়ে সাবস্ক্রিপশান কিনে নিয়েছিলাম। সাবস্ক্রিপশান কেনাতে আমার একটা আন্দাজে বলছি, মোটামুটি ধরে নাও আজকে বারোশো টাকার কাজ হতেই পারে। আর বিকেলবেলায় আমি যে পাঁচটা অবধি কাজ করার চেষ্টা করব, পাঁচটার পরে বাড়ি চলে আসা, মানে পাঁচটার মধ্যে বাড়ি চলে আসার চেষ্টা করবো, তারপর দেখা যাক। কেননা বিকেলবেলা ঠান্ডা পড়ে ভালো, আর ওই সময়টা এই জ্যাকেটটা যেটা আমি পরে আছি, ওই জ্যাকেটটা কাজে দেয় না সেরকমভাবে। আজকে এখন আমি আড়াইশো টাকার তেল ভরে নিচ্ছি, কিন্তু তোমরা এই আড়াইশো টাকা টাকার হিসাবটা করো না, আমি তোমাদের কিলোমিটার বলে দেবো, কিলোমিটার হিসাব করবে যে কত কিলোমিটার যে গাড়ি চালিয়েছি। মোটামুটি দু কিলোমিটার চালিয়ে নিয়েছি, তারপরে এখন ট্রিপটা রিসেট মারলাম। আমি ভুলে গেছিলাম ট্রিপটা রিসেট মারতে, ট্রিপটা রিসেট মেরে দিয়েছি। তোমাকে লাস্টে কত কিলোমিটার চলেছে তোমাদেরকে জানিয়ে দাও, তাহলে তোমরা বুঝে যাবে। তো কাস্টমার বলছে ছাতু খেয়ে নিন তারপর যাবো, আমাকে জিজ্ঞেস করছে খাবে, আমাকে দাঁড় করিয়েছে দশ মিনিট দাঁড়াতে হবে। আমি খাবো না, আমিও খাবো, দেখা যাক নিয়ে আসুক ছাতু খাই, আমারও পেটটা ভরবে। সকালবেলা সেরকমভাবে কিছু খেয়ে বেড়াইনি। দেখতে দেখতে দক্ষিণেশ্বর ব্রিজের কাছে চলে এসেছি। ওই দেখো দূরে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বর ব্রিজ, দক্ষিণেশ্বর মন্দির, এটা দক্ষিণেশ্বর ব্রিজ। আর এখান থেকে ড্রপ লোকেশন দেখাচ্ছে ফাইভ পয়েন্ট সেভেন কিলোমিটার, যেটা যেতে আমাকে লাগবে চোদ্দো মিনিট। তো চলো চোদ্দো মিনিটে ওনাকে ড্রপ করে তারপর দেখি কতক্ষণে অর্ডার দেয়। আশা করছি র্যাপিডোতেই অর্ডার পাবো, তার কারণ র্যাপিডোতে আমার সাবস্ক্রিপশন নেওয়া আছে। তো ফার্স্ট অর্ডারটা কমপ্লিট করার জন্য ওয়ান এইট্টি নাইন আমাকে কাস্টমার দিল, মানে হতো, আর কাস্টমার দিল আমাকে দুশো টাকা। তো এবারে দেখতে হবে যে আমার এই অর্ডারটায় কত টাকা ইনকাম মোট হলো। একশো আশি টাকা এখানে দেখাচ্ছে, আর সঙ্গে আরও কুড়ি টাকা কাস্টমার আমাকে এক্সট্রা দিল। তার মানে আরও একটা এক্ষুনি পিক আপ ঢুকে গেল আমার। ফার্স্ট পিক আপে আমি পেলাম প্রায় দুশো টাকা কামালাম, আর সেকেন্ড পিক আপে আমি যাচ্ছি পিক আপ করতে কাস্টমারকে। কাস্টমারের পিক আপ লোকেশান আমার থেকে টু পয়েন্ট থ্রি কিলোমিটার দূরে। এখন যাকে পিক আপ করতে যাচ্ছি এই কাস্টমারটা যাবে হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন দেখাচ্ছিল বারো কিলোমিটার রাস্তা পিক আপ থেকে, পিক আপ পয়েন্ট থেকে। তারপরে আমি যাচ্ছি এখনও দু কিলোমিটার মতো পিক আপ করতে। আচ্ছা, ওটিপিটা বলে দেবে আগে।
তিরিশ একচল্লিশ। দুটোই ট্রেন আছে দাদা, একটুখানি না না আপনাকে ইনফর্ম করলাম, দুটোই ট্রেন কিন্তু।
তিরিশ একচল্লিশ, দুটোই ট্রেন। এখন বাজে বারোটা তিপ্পান্ন,
হ্যাঁ, এক ঘন্টা লাগতে পারে।
একচল্লিশ মিনিটের রাস্তা।
ঠিক আছে, তবু আপনাকে বলে রাখলাম, সুবিধা হবে।
তো এই রাইডটা কমপ্লিট করা হয়ে গেল। সাথে সাথে আবার হাওড়া স্টেশন থেকে সল্টলেক সেক্টর টু এর জন্য একটা অর্ডার ঢুকে গেছে। আমি অর্ডারটা অ্যাকসেপ্ট করে নিয়েছি। এবার দেখা যাক কাস্টমারকে খুঁজে পাই নাকি। দশ কিলোমিটারে এটাও রাস্তা দেখলাম, সল্টলেক ওই সাইডেও অর্ডার পাবো। এই রাইডটা জাস্ট আমার ক্যান্সেল হয়ে গেছিলো, আর একটা রাইড সাথে সাথে ঢুকে গেল আমার, এটা সাত কিলোমিটারের। এবারে এই রাইডটাকে নিয়ে কোথায় যেতে হবে একটু দেখতে হবে, আমি খেয়াল করি।
এই গাড়িতে পোষায়?
হ্যাঁ হ্যাঁ, আমার গাড়িতে আমার চল্লিশ মতো দেয়।
মাইলেজ কত দেয়? হ্যাঁ, পোষায়?
হ্যাঁ মোটামুটি ওই আর কি। তো কাস্টমারকে আমি জিজ্ঞেস করা হয়ে গেছে, কাস্টমার যাবে পার্ক স্ট্রিটে। চলে এসেছি হাওড়া ব্রিজের ওপরে একদম। আর পেছনে যে প্যাসেঞ্জার এখন আছে যাকে তুলেছি, সে বলছে যে আমি ইউটিউব করি নাকি, তা আমার ইউটিউবের চ্যানেলের নাম টাম সব জিজ্ঞেস করলো, যে কত টাকা ইনকাম হয় মোটামুটি সব জিজ্ঞেস করে নিয়েছে। মানে যা হয় আর কি, বাইকে বসে যেরকম কথাবার্তা হয় এরকম কথাবার্তা হচ্ছিলো। তো হাওড়া ব্রিজটা ক্রস করবো, হাওড়া ব্রিজটা ক্রস করে মোট পাঁচ কিলোমিটার এখনও বাকি আছে, প্রায় ফাইভ পয়েন্ট ফোর কিলোমিটার বাকি আছে। তো এইটার জন্য বোধহয় আমার সাত কিলোমিটার ছিল মোট, সাত কিলোমিটার জন্য বোধহয় সত্তর টাকা আমায় দিচ্ছিল। দাদাকে নামিয়ে দিলাম পয়সা নিয়ে নেক্সট রাইডের জন্য অপেক্ষা।
বলো, তোমার ইউটিউব চ্যানেলটা দেখি।
Surojit Banerjee,
S U R O.
R O J I T.
Editing শিখেছো নাকি আগে?
এডিটিং আমি কিছু শিখিনি, আমি করতে করতে শিখে যাচ্ছি, মানে ওই মেজে ঘষে শেখা যাকে বলে না, মেজে ঘষে শিখছি।
বাহ, হবে হবে, ঠিক হবে।
এখন আমি একদম পার্ক স্ট্রিটের ভেতরেই আছি। ওখানে এখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকতে থাকতে একটা অর্ডার ঢুকলো এক্ষুনি। সেটা ওই বেশি না, ছোটো অর্ডার ছিল। উনি যাবে তিন থেকে চার কিলোমিটার এরকম কিছু ছিল, আর দেখাচ্ছিল বোধ হয় পঞ্চাশ টাকা মতো। তো এখান দিয়ে আমার যেতে হবে ডান দিকে, ডান দিক থেকে আবার রোডে উঠতে হবে, রোডে উঠে আর মোট এক থেকে দেড় কিলোমিটারে পিক আপ ছিল থ্রি ট্রিপল সেভেন। এ তো এই অর্ডারটা আমি একদম কাওয়াসাকির সামনে থেকে পেয়েছিলাম। পেয়ে এবার যেতে হবে কোন দিকে জানি না, তিন কিলোমিটার কি চার কিলোমিটার সামথিং ছিল। চলো এই অর্ডারটা কমপ্লিট করি, তারপর দেখি কতক্ষণ বাদে অর্ডার দেয়। আশা করি সাথে সাথেই দিয়ে দিচ্ছে, দেখছি ওই জন্য সাথে সাথেই হয়তো পেয়ে যাবো আবার নেক্সট অর্ডারও। দেখা যাক, let's wait and watch. তো কাস্টমারের ড্রপ লোকেশানে চলে এসেছি। এবার কাস্টমারের থেকে যা বিল হয়েছে সেটা নিয়ে এবারে বেরিয়ে যাব নেক্সট রাইড যেদিকেই দেবে সেদিকে। একশো দশ টাকা। আর একটা অর্ডার পেলাম এক্ষুনি, এক কিলোমিটার পিক আপ আর এক কিলোমিটার ড্রপ, তার জন্য আমাকে আঠাশ টাকা দেবে। আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি অর্ডারটা। এবারে যাই পিক আপ করি, পিক আপ করে ড্রপ করে দেবো। ছোট্ট অর্ডার একদম।
Hello
Two five eight four,
hello,
ভুল ওটিপি বলছে। আপনার নাম কি আছে?
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নয়। হ্যালো, কোন কোন গেটের সামনে দাঁড়িয়ে আছেন?
রাত্রিকা ইনি নয়, এটা সেফটি পারপাস সঙ্গে ভ্লগিং। এটা উনি ছিল না, ওই সামনে যে দাঁড়িয়ে আছে হাতের মধ্যে ফোন নিয়ে, মনে হচ্ছে সে, I think so.
O T P double six five
Double six five double six.
five nine. एक बार मास्क के लिए हेलमेट लगेगा?
हाँ
एक बार मास्क के लिए हेलमेट लगेगा?
देखिए, हेलमेट मुझे नहीं लगेगा, पुलिस अगर पकड़ लेगा ना मेरा नाम का चलान काट देगा। তো পিক আপ করা হয়ে গেছে, এবারে এখান থেকে যেতে হবে নশো মিটার, তিন মিনিটের রাস্তা, মানে একটুখানি ড্রপ লোকেশন। ছোট্ট একটা অর্ডার ছিল, এটাকে কমপ্লিট করার পরে দেখা যাক। কাছেই অর্ডার যেহেতু ওই জন্য নিয়ে নিলাম, আর মোটামুটি পয়সা দেখলাম ঠিকই দিচ্ছে, ওই জন্য নিলাম আর কি। অনলাইন
हाँ।
अभी तक नहीं आया, एक सेकंड, यहाँ पे नहीं आया, एक सेकंड,
अच्छा ठीक है, आप आप लगा।
ठीक है आ गया। ওটিপিটা
Four zero seven one.
Four zero seven one. কাস্টমারকে পিক আপ করা হয়ে গেছে, এবার যাচ্ছি কোন দিকে যাই না, কিন্তু সল্টলেককে ছেড়ে এবার বেরিয়ে যাচ্ছি। তো এটা আরজি করের হাসপাতালের সামনে ছিল এই অর্ডারটা, আরজি করের সামনে নামিয়ে দিয়ে এবারে অর্ডারটাকে কমপ্লিট করব। আর একটা পিক আপ এক্ষুনি জাস্ট ঢুকে গেল, এবারে যাচ্ছি পিক আপ করতে। এখান থেকে পিক আপ ডিস্টেন্স দেখাচ্ছে মোট one point one kilometre. One point one kilometre যেতে আমার লাগবে ছ মিনিট দেখাচ্ছে, কিন্তু হয়তো পাঁচ মিনিট হয়তো লাগবে খুব বেশি হলে। পিক আপ পয়েন্টে তো চলে এসেছি, এবার কাস্টমার কোথায় তাকে খুঁজতে হবে। একদম শেষ মাথায় চলে এসেছি, এবার কাস্টমারকে ফোন করি দেখি। বিনীতা, O T P O T
One three double zero. आप वहाँ पर पाँच मिनट रुकिएगा, फिर मेरे को बागुहाटी आना है वहाँ से।
Baguihati,
हाँ, मुझे मेरे को ये वाला यार, thank you.
एक सेकंड, हो कर पाएंगे कि ले कर दूँ, ले पाएंगे?
Sorry. हाँ हाँ, ले लूँगी।
क्या भारी है हेलमेट।
थोड़ा भारी नहीं रहेगा तो सेफ्टी भी नहीं रहेगा।
नहीं चाहिए हमको इतना सेफ्टी, सेफ्टी चलाएंगे आप। चलिए, एक मुझे जल्दी पहुंचना है इसलिए मैं बाइक की हूँ, मैं वहाँ तक पहुँचूंगी नहीं। देखो
हाँ बैठ जाइए।
ये खोल देते हैं।
তো এই অর্ডারটা কমপ্লিট করা হয়ে গেল। এরপরে কতক্ষণ বাদে অর্ডার দেয় সেটাই দেখি এখন। তারপরে আমার ইচ্ছা আছে তো এবার বাড়ির দিকে যাওয়া। চারটে নয় বাজে, চারটে নয় থেকে আশা করছি ছটার মধ্যে আশা করছি বাড়ি চলে যাব। এই অর্ডারটা কমপ্লিট করার সাথে সাথে একটা অর্ডার দিয়ে দিল, যেটা যাবে ঘুম স্টেশনের দিকে। কিন্তু ঘুম স্টেশন, ঘুম স্টেশন তো এর দিকে, দার্জিলিংয়ে। তো এখানে ঘুম স্টেশন কোথায় যাই না, এক্ষুনি দেখলে লরিটা দিয়ে দিয়েছিল আমায় ঠুকে। পিক আপ লোকেশনে চলে এসেছি। এবারও কাস্টমারকে খুঁজে নিই, কাস্টমারকে খুঁজে নিয়ে নিয়ে যাই ঘুম স্টেশনে। তারপরে কতক্ষণ বাদে অর্ডার দেয় বাড়ির দিকে, দেখা যাক। এখন ঘড়িতে বাজে চারটে ষোলো। এই দেখো সামনের গাড়িটার পেছনে দেখো নিচে লেখা আছে K M C. K M C কথাটার মানে কি বাংলাতে আমি যেটা ভাবছি সেটাই কি, আমাকে একটু বলো তো কমেন্টে। তো নিউ টাউনের ইকো পার্কের পাশের রাস্তাতেই এটা ড্রপ ছিল, এই রাস্তাটায়। এখানে এবার ড্রপ তো করে দিয়েছি, এবারে পেমেন্টটা নেবো, তারপর নেক্সট অর্ডারের জন্য অপেক্ষা। এই বাইপাস রোড ধরে যেতে যেতেই আমি একটা অর্ডার পেলাম এইমাত্র। অর্ডারটা পেলাম আমি যাবে দমদম জাংশনে, দমদম জাংশনে যাবে। তো আমি অর্ডারটা অ্যাকসেপ্ট করা হয়ে গেছে। তো কাস্টমারকে পিক আপ করতে যাচ্ছি, কাস্টমারকে পিক আপ করে নিই, তারপরে দমদম জাংশন থেকে বাড়ি কতদূর হবে জানি না, দেখা যাক যা হবে তোমরা তো জানতেই পারবে। আর দশ দশ কিলোমিটার রাস্তা দেখছিলাম দমদম জাংশন। আমার র্যাপিডোর সাবস্ক্রিপশান নেওয়ার আইডিয়াটা সত্যিকারেরই খুব লাভবান হলাম আমি। আবার এখন দমদম টানছে, দেখা যাক আবার বাড়ির দিকে পাই নাকি। বাড়ির দিকেই হিসাব মতো দমদমটাও বাড়ির দিকেই পড়ছে, এখনও দমদম দশ কিলোমিটার বাড়ির দিকেই ঢোকাচ্ছে। আর যদি আমি খালি গাড়ি নিয়ে যেতাম মোটামুটি তিরিশ কিলোমিটার এখান থেকে রাস্তা আশা করছি, তা তিরিশ কিলোমিটার রাস্তাটা তো আমার বেঁচে গেল, তেল খরচাটা মোটামুটি উঠে যাচ্ছে আমার। র্যাপিডো সত্যি কথা বলতে ওয়ার্থ it. আমার প্রথম থেকেই লাগতো র্যাপিডোতে বেশি অর্ডার আছে, সত্যি কথাই বেশি অর্ডার আছে, প্লাস এই সাবস্ক্রিপশান নিয়ে নিলে আরও ভালো অর্ডার পাচ্ছি দেখছি, মানে যেটা ক্লেম করছে কোম্পানি সেটা আমি পাচ্ছি। আমি তিন দিনের সাবস্ক্রিপশান নিয়েছি, তিন দিনই কাজ করব। কাস্টমারকে একটু আগেই নামাচ্ছিল, ওই জন্য এখানেই একটু আগেই নেমে গেল, তাই জন্য কাস্টমারের কাছে একটা নোটিফিকেশান যায়, নোটিফিকেশানটা এ করলেই টাচ করলেই হয়ে যাবে। এখন দেখো সাড়ে পাঁচটা ঠিক বাজে। আজকে সকাল সাড়ে এগারোটা নাগাদ হয়তো বেরিয়েছিলাম, সকালবেলা টাইম হয়তো ভুল বলে ফেলেছিলাম। সাড়ে পাঁচটা অবধি দেখো আটশো পাঁচ টাকার আমার কাজ করা হয়ে গেছে। এখনও জানি না বাড়ি যেতে যেতে হয়তো আর একটু বেশি হয়ে যাবে। আর আজকে তেল পুড়েছে এখন অবধি একানব্বই কিলোমিটার গাড়ি চলেছে, একানব্বই ধরে না বিরানব্বই কিলোমিটার গাড়ি চলেছে। আর বাড়ি যেতে এখনও কুড়ি কিলোমিটার, মানে একশো দশ কিলোমিটার টোটাল।
ও কাকা একদম রক, কাকা ইস রক। কাকা গাড়ির মধ্যে নাচতে নাচতে যাচ্ছে। ও গান চালিয়ে ভেতরে একদম মজ উড়াচ্ছে একদম। জিন্দগি কা মজ তো হাম হি লে রহে বেটে, তুম ক্যা উখাড় লিয়ে। এই দেখো, দেখতে পাচ্ছি নাকি জানি না, গুগল ম্যাপ কীরকম দেখো জটলা পাকিয়েছে দেখো, কিন্তু রাস্তা কিন্তু সোজাই সোজা, এরকমভাবে গিয়ে খালি এরকমভাবে ঘুরে গিয়ে সোজা চলে যেতে হবে। কীরকম জটলা পাকিয়েছে দেখো, এরকম মাঝে মাঝে এরকম উল্টো পাল্টা রাস্তা দেখায় না, তখনই ঝাড়টা চলে যায় একদম। যেতে হবে এদিক দিয়ে সোজা খালি চলে যেতে হবে, কোনো সিগন্যাল নেই, কিচ্ছু নেই, কিন্তু এরকম জটলাটা দেখাচ্ছে দেখো। এক্ষুনি ঠিক হয়ে যাবে, যেই আমি বাদিক ঘুরে যাবো ঠিক হয়ে যাবে। দেখতে দেখতে বালি ঢুকে গেছি, দেখতে দেখতে বালি থেকে বাড়িও চলে যাব। আর মাত্র দশ কিলোমিটার রাস্তা এখান থেকে বাড়ি। বাড়ি যাব, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করব। অনেক বেলা হয়ে গেল, পাঁচটা কত বাজে দেখি, পাঁচটা কি ছটা বাজে, ছটা দশ। তো এখনও বাড়ি যেতে প্রায় কুড়ি মিনিট লাগবে। বাড়ি যাই, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করি, তারপর তোমাদেরকে বলে দেবো যে কত টাকা ইনকাম হয়েছে আর কী কী কত টাকা তেল পুড়েছে বা কতটা গাড়ি চালিয়েছি আজকে। আর একশো দশ কিলোমিটার মতো কি একশো বারো কিলোমিটার মতো আজকে আমার গাড়ি চলবে, খালি এইটুকুই জেনে নাও ব্যাস। একশো কুড়ি কিলোমিটার গাড়ি চালিয়ে আজকে কত টাকার কাজ হয়েছে সেটাও তোমাদের এক সেকেন্ডে বলে দিচ্ছি। দাদা এখন না, বাড়ি গিয়েই বলে দিচ্ছি তোমাদেরকে, এখন বলে লাভ হবে না, পুরোপুরি একদম বাড়িতে গিয়ে ঠান্ডা মাথায় তোমাদেরকে বলে দেবো। আর হ্যাঁ, কটা প্রশ্ন করেছিল আমার কিছু সাবস্ক্রাইবাররা, তো আমি সেই প্রশ্নগুলোরও বাড়িতে গিয়েই উত্তর দেবো। আসলে কলকাতার রাস্তায় গাড়ি চালিয়ে চালিয়ে অভ্যস্ত, এই রাস্তাগুলো যেন কিছুই মনে হচ্ছে না। কলকাতার রাস্তায় তো এর থেকে বেশি যানজট থাকে, লোকজন সরতে চায় না, কিন্তু এখানে দেখো কিছুই মনে হচ্ছে না। আর সামনে পেট্রোল পাম্প চলে এসেছে, পেট্রোল পাম্প থেকে তেলটা নিয়ে নিয়ে অল্প তেল নেবো, বেশি না, একশো টাকার মতো তেল নেবো। একশো টাকা তেল নিলে আমার আজকে ঘোরা আর বাড়ি যাওয়া সবই হয়ে যাবে। কী হলো, এক দু টাকার বেশি দিয়ে দিলে, দু টাকার বেশি চলে এলো, দু টাকার তেল বেশি দিয়েছে। সবাই এই পাম্প থেকে তেল ভরাবে, ঠিক আছে? উত্তরপাড়া পাম্প এটা, আমার দু টাকার তেল বেশি দিয়েছে, একশো টাকা দিয়েছি। আমি খানিকক্ষণ আগে বাড়ি আসার সময় ফুড অর্ডারটা অন করে দিয়েছিলাম, তা অ্যামেনিয়া থেকে একটা অর্ডার দিয়েছে প্রভাসনগর, মানে আমার বাড়ির ওদিকেই একটা অর্ডার দিয়েছে, একদম ছোট্ট অর্ডার।
খাবারটা নিয়ে ড্রপ করি, তারপরে সাথে সাথে বাড়ি ঢুকে যাই। তো অ্যামিনিয়ায় ঢুকে গেছি, আবার খাবারটা রেডি হওয়ার পরে পিক আপ করতে হবে, এখনও পর্যন্ত টাইম লাগবে। বাড়ি যাওয়ার সময় আমি এই চার নম্বর গেটটাকে অ্যাভয়েড করি এই কারণেই, সালা যখনই আসি তখনই বন্ধ থাকে, সেই কারণেই আমি চার নম্বর গেটটাকে আমি অ্যাভয়েড করি। কিন্তু আজকে সেই অর্ডার নিয়ে আমাকে এই সাইডে আসতে হলো, ফেসে গেলাম। মোটামুটি কুড়ি মিনিট এখানে ঝাড় হয়ে যাবে। অর্ডারটা করা হয়ে গেল কমপ্লিট। এবার সোজা যাওয়া বাড়ি, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো আর তোমাদের সামনে ভিডিওটাকে এন্ড করবো, আর সাথে কিছু প্রশ্নের উত্তর দেবো বলেছি, ভুলিনি ভুলিনি, মনে আছে, সবই মনে আছে, বলে দেবো, সব বলে দেবো। তো বাড়ি আমি চলে এসেছি, বেশ অনেকক্ষণ হয়ে গেছে, তারপরে একটু ঘুরে ঘাড়ে এসেছি, তারপরে এখন ভিডিওটা শ্যুট করছি। এখন ঘড়িতে বাজে রাত্রির সাড়ে দশটা। তো সাড়ে দশটার সময় তোমাদের বলে দিচ্ছি এখন আটশো সাঁইত্রিশ টাকার আজকে কাজ হয়েছে আমার র্যাপিডোতে, আর অন্য কোনো অ্যাপে আজকে আমি কাজ করিনি। তো আর হচ্ছে কয়েকটা তোমাদের যে প্রশ্ন করেছিল করা সাবস্ক্রাইবার, সেই প্রশ্নগুলো উত্তর তোমাদেরকে দেবো। প্রশ্নগুলো একটু দেখে নিই পড়ে, তারপর তোমাদেরকে বলছি যে প্রশ্নগুলো উত্তর কী। নয়নিতা বড়াই বলে একজন কমেন্ট করেছে যে দাদা র্যাপিডোতে বারাসাতে কেমন রাইড আসে? দেখো র্যাপিডোতে বারাসাতে রাইড মোটামুটি ভালোই আসে, কিন্তু ওখান থেকে বারাসাত থেকে আবার তোমায় কলকাতায় ঠেলে দেবে, তোমার ওখানেই সারাদিন কাজটা করার পরে তারপরে আবার তোমাদেরকে গোহোম অন করে তোমাদের চলে যেতে হবে নিজের বাড়ির দিকে। যতটা এগোলো এগোলো, তারপর তোমাদেরকে খালি গাড়ি নিয়ে বাড়ির দিকে যেতে হবে। আর সেকেন্ড আরেকজন আমাকে কমেন্ট করেছে যে দাদা পেমেন্ট কীভাবে পাও, ক্যাশ নাকি অনলাইন? দেখো পেমেন্টটা ক্যাশ না অনলাইন বলাটা খুবই মুশকিল, কারণ কিছু কিছু কাস্টমার আছে আমাদেরকে ক্যাশ অন ডেলিভারি যাকে বলে, মানে যখন নামালাম তখন ক্যাশ দিয়ে দেয়, আর তারপরে কিছু কিছু সময় আমাদের যেই টাকাটা ধরো হপ্তার শেষে রবিবার অবধি একটা টাকা ধরো আমার অ্যাকাউন্টে থেকে থেকে গেল, সেই টাকাটাকে আমাদেরকে কোম্পানি রবিবার উড়িয়ে দেবে তো তোমার অ্যাকাউন্ট থেকে, সেটা তোমাদের সোমবার কি মঙ্গলবারের মধ্যে তোমাদের অ্যাকাউন্টে মানে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয়ে যাবে এনএফটির মাধ্যমে। এনইএফটি যারা যারা বোঝো বোঝো, যারা যারা বোঝো না তারা জেনে নাও, এটা হচ্ছে এনইএফটিটা এমন একটা জিনিস যেটা যে কোনো সংস্থা তাদের কর্মচারীদের বেতনটাকে ডিস্ট্রিবিউট করার একটা মাধ্যম। আর আজকে আমি অন হয়েছিলাম এগারোটা কুড়িতে, আর আমি ফার্স্ট অর্ডার আমার ঢুকেছে আজকে এগারোটা পঁচিশে। আর একজন আমায় প্রশ্ন করেছিল যে গোহোমটা কি করে অন করব। দেখো র্যাপিডোতে গোহোম অপশান অন করার জন্য প্রথমে র্যাপিডোটাকে খুলে নিলে অবশ্যই তোমার অনলাইন থাকতে হবে। তারপরে দেখবে এই যে এই জায়গাটাতে একটা গোহোমের অপশান আছে, তারপরে এই যে এখানে দেখছো অ্যাড নিউ এরিয়া, এখানে তুমি এই যে ম্যাপের মধ্যে তুমি এখানে খুঁজে তুমি দিতে পারো। আবার এখানে তোমার পাড়া বা তোমার যেখানেই থাকো ওখানকার আশেপাশের কোনো একটা অ্যাড্রেস তোমরা বসিয়ে তোমার গোহোমটা অন হয়ে যাবে। কিন্তু আমার এখন গোহোম অন হবে না, তার কারণ আমি এখন অনলাইন নেই।
আগের ভিডিওটা ভুল করে আমি রাত্রিবেলা ছেড়ে ফেলেছিলাম, তাই জন্য ভিডিওটা সেরকম ভিউজ আসেনি। তো তোমরা তো তোমরা যারা এখনো পর্যন্ত আগের ভিডিও দেখোনি, তো আগের ভিডিও দেখার জন্য তোমাদেরকে এখানে আই বাটনে একটা লিঙ্ক দিয়ে দেবো, তোমরা আই বাটনে টাচ করে দেখে নিতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। সাথে যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওর মধ্যে একটুখানি যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। সাথে যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করা একেবারে ফ্রি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই থাকলো। চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে এরমই কোনো নেক্সট ভিডিওতে।